যেটা কোনোদিন, কোনো কালে, কোনো মন্বন্তরে, কোনো কল্পে, কোনো যুগে প্রকাশিত হয়নি, যেটা কোনো দেবতা জানে না, যেটা কোনো মুনি ঋষি ধ্যানের দ্বারাতে জানতে পারেনি, সেটা সেই তত্ত্ব, যে তত্ত্বটা আমরা জানতে পেরেছি, প্রকাশ হয়েছে, যেটা আমরা পেয়েছি, যেটা কেউ পায়নি। এটা প্রকাশ হওয়ার পরে ব্রহ্মা আফসোস করছেন, আক্ষেপ করছেন, কদিনের জন্ম নিয়ে মানুষ, কদিনের আয়ু নিয়ে মানুষ এত কিছু পেয়ে গেল, এত সুযোগ মানুষ পেল, কিন্তু আমি ব্রহ্মা পেলাম না। মানুষ ইচ্ছা করলে গোবিন্দকে ধরতে পারে, গোবিন্দের ধামে যেতে পারে, লীলায় অংশগ্রহণ করতে পারে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারে, মানে ইচ্ছাটা করলে তিনি করতে পারেন কাজটা, কিন্তু ব্রহ্মা ইচ্ছা করলেই করতে পারেন না। তাকে সেই ক্ষমতা দেওয়া হয়নি, অধিকার দেওয়া হয়নি। ব্রহ্মা এখানে নামতে পারেন না, ভূমি স্পর্শ করার অধিকার ব্রহ্মাকে দেওয়া হয়নি। উনি আসবেন কি করে ধরাধামে? যখন ভগবান বললেন যে দেহি বরবল্লভমুদারম, আমি আমার ভক্তের চরণ ধূলি মস্তকে ধারণ করি। ব্রহ্মা বলছেন, তুমি এত লালায়িত তোমার ভক্তের চরণ ধূলির জন্য, তুমি মস্তকে ধারণ করো, কি আছে এর মধ্যে? মানুষ পাগল হয় কার জন্য? বারবার চায় কি? খারাপ জিনিস কেউ চায়, আমার আবার আসুক, আবার পাই, কথাটা কিন্তু কেউ বলে না, তাই না? একটা ভালো বারবার আসুক, হ্যাঁ, আবার যদি পেতাম, জীবনটা সার্থক হয়ে যেত, তাই না? আর খারাপ যদি হয়, আর জীবনে চাই না, মরার জীবন আর না, জীবনে আর এই কষ্ট না, তাই না? ওটাকে আমরা চাই না। কিন্তু ভগবান বলছে, আমি চাই। কি চাই? আমি আমার ভক্তের চরণ ধূলি চাই। সেই চরণ ধূলির আশায় গোলোক বৃন্দাবন পরিত্যাগ করে আমি ভূলোকে এসেছি। আমি ভগবত তত্ত্বটা ছেড়ে দিয়ে আমি জীব তত্ত্ব ধারণ করেছি। ঐশ্বর্য পরিত্যাগ করে আমি কাঙাল হয়েছি। আজ আমার কিচ্ছু নেই, আমি কাঙাল, আমি কাঙালের ঠাকুর। সবাই আমাকে কাঙাল বলে ডাকে। হ্যাঁ, মানে তিনি এতই কাঙাল, মানুষের তো কিছু থাকে, তার কিছু নেই। তিনি এত কাঙাল হয়েছেন কেন? আমাদের জন্য, ভক্তদের জন্য, ভক্তদের ভালোবাসার মূল্য দেওয়ার জন্য।
তাই ব্রহ্মা আক্ষেপ করে বলছে যে হে গোবিন্দ, তুমি যদি আমাকে মনুষ্য কুলে জন্ম দিতে, আমার জন্মটা সার্থক হতো। আমি কেন ব্রহ্মা হলাম?
জ্বলে পুড়ে মরতেছি, আমি জ্বলে পুড়ে মরতেছি।
কেন তুমি আমাকে ব্রহ্মা বানালে?
আমার
চাই না, আমি এই জন্ম চাই না।
মানুষ জন সকলই চায়।
হে গোবিন্দ, তুমি যদি আমার আবার জন্ম দাও, তাহলে সেই জন্মটা তুমি আমাকে আর ব্রহ্মলোকে দিও না, দেবলোকে দিও না, তুমি আমাকে মনুষ্য লোকে দিও, ধরা ধামে দিও, মর্ত্যলোকে দিও।
মানুষ
হে গোবিন্দ, আমি জানি আমি চাইলে পাবো না, কারণ মানুষ হওয়া তো সহজ কথা নয়। যদি পূর্ব পূর্ব জন্মের স্বীকৃতি না থাকে, সে তো মানুষ হতে পারে না। হে গোবিন্দ, যদি আমার তেমন কোন স্বীকৃতি না থাকে যে স্বীকৃতির কারণে তুমি আমাকে মানুষ বানাবে, তাহলে তুমি আমাকে এই করে দিও। কি করে দিবে? তুমি আমাকে তৃণলতা গাছ বানিয়ে দিবে। আমি মানুষ হতে চাই না, কিন্তু মানুষের নিচে থাকতে চাই। কি হয়ে? তৃণলতা গাছ হয়ে। কেন গাছ হবেন তিনি? সবাই বড় হতে চায়, ব্রহ্মা কেন ছোট হতে চায়? আমরা কেউ বলি যারা ছোট হয়? আমরা কিন্তু কেউ জগতে ছোট হতে চাই না, কেউ না, সবাই বড় হতে চাচ্ছি। কার থেকে বড় হতে পারে? হ্যাঁ? আর ব্রহ্মা বলছে তুমি আমাকে নিচে দাও।
ওটা তো চাইলে পাওয়া যাবে না।
কেন চাইলেন?
ওটা চাইলেও বড় হবেন না, চাইলেও ছোট হবেন না।
চাইলেন এই জন্য যে হে গোবিন্দ, আমি যদি তৃণলতা গাছ হয়ে জন্মগ্রহণ করি, তাহলে তোমার ভক্তগণ আমার উপর দিয়ে বিচরণ করবে, তাহলে আমার কি হবে? তোমার ভক্তের চরণ ধরে সদা সর্বদা আমি সঙ্গে রাখতে পারবো।
হরি বল, রাধে রাধে।
চাওয়ার অর্থটা কি? দেখুন, যদি বড় হতে চান আগে ছোট হতে হবে। আপনি বড় হয়ে জন্মগ্রহণ করেননি, ছোট হয়ে জন্মগ্রহণ করেছেন, ক্রমাগতভাবে বড় হয়েছেন। মহাপ্রভু বলেছেন, যদি তুমি বড় হতে চাও ছোট হও আগে, যদি তুমি জ্ঞানী হতে চাও মূর্খ হও আগে।
আগে হও, ছোট হও।
বাহ, মানে আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না, আমার মতো মহামূর্খ দ্বিতীয় কেউ নেই। নিজেকে তাই ভাবো, জ্ঞানী নয়।
তা কি আমরা ভাবি নাকি আমরা বড় পণ্ডিত?
এই যে ভাব, মহাপ্রভু আসলেন কেন? আমাদের ভাবতত্ত্ব শিক্ষা দেওয়ার জন্য। তিনি ভাব নিয়ে এসেছেন। এই জন্য চৈতন্য চরিতামৃত, অমিয় নিমাই চরিত, চৈতন্য মঙ্গল, এইসব গ্রন্থ হচ্ছে রসশাস্ত্র। আমার চৈতন্য মহাপ্রভুর চরিতের অমৃতটা হচ্ছে রস। এই জন্য সাধুগুরু বৈষ্ণব রসিক হয়, কারণ তারা রসের মধ্যে থাকে। শাস্ত্র তিনটা ভাগ। আমি প্রথমে বলেছি জ্ঞান, জ্ঞান হচ্ছে গীতা, তারপরে হচ্ছে ভক্তি। জ্ঞানের পরে আপনি ভক্তিতে প্রবেশ করতে হবে, কারণ জ্ঞান দিয়ে কেউ মুক্তি লাভ করতে পারবে না যদি তার ভক্তি না থাকে। জ্ঞানটা অর্জন করবেন এই জন্য, কারণ জ্ঞান যদি না হয় তাহলে ভগবানকে চিনবেন না, অভগবানকে ভগবান বানাবেন, অসদ্গুরুকে সদ্গুরু বানাবেন, অমানুষকে মানুষ বানাবেন। কি কোনটা সঠিক, কোনটা বেঠিক বুঝবেন কি করে যদি জ্ঞান না থাকে? কি গো, ভালো মন্দ কাকে বলেন? যেমন সাধু আছে, হ্যাঁ, পেস্ট লেগে গেল, কি বলে? ওই সাধুরে জিজ্ঞাসা করতো দেখি, হ্যাঁ, পেস্টটা যখন লেগেছে, যা সাধুর কাছে যা, বলে না? কেন বলে? কারণ এই জন্যই বলে যে সাধু ভালো জানে। হ্যাঁ, সাধু জ্ঞানী, উনি বলতে পারবেন। এই জন্য জ্ঞানের আগে প্রয়োজন, ভক্তি পরে, আগে জ্ঞান। জ্ঞান অর্জন করুন, সঠিক জায়গায় ভক্তি নিবেদন করুন। যদি ভক্তি আপনার হয়ে যায় সঠিক জায়গায়, তাহলে আর কোনো কিছুর প্রয়োজন। তাহলে ভক্তি কত প্রাধান্য। দ্বাপর যুগে 125 বৎসর লীলা করেছিলেন শ্রীকৃষ্ণ। 125 বৎসর লীলা করে তিনি উদ্ধবের কথায় কলিযুগে ভক্তিশাস্ত্র হয়ে স্বয়ং সম্পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণ তিনি আসবেন, এই কথাটা দিয়েছিলেন একজন ভক্তের কাছে, উদ্ধবের কাছে। কবে দিয়েছিলেন? 125 বৎসর যেদিন পূর্ণ হয়েছে। দ্বাপর যুগ শেষ, কলিযুগ শুরু হবে। সেই দিন শ্রীকৃষ্ণ লীলা সম্বরণ করে অপ্রকট লীলায় চলে যাবেন প্রভাস তীর্থে। তিনি সেই কথাটা দিয়েছিলেন, হে উদ্ধব, তুমি আমাকে বলছো কলিজীবের কিছু গতি করে যাব, কলিজীব কি করে মুক্ত হবে, কি করে উদ্ধার হবে? কারণ কলিজীবের জ্ঞান হবে কম।